আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমার ইউটিউব চ্যানেল আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক ফলো দিয়ে রাখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো এখন আমি তো বলি বিভিন্ন ইত্যাদি ইত্যাদি ভিডিও দেবো আমি আপনাদেরকে। আজকে আম খাচ্ছি, আগেও দিয়েছিলাম আমি আমের ভিডিও, এই আম খাচ্ছি। আমার ভিডিও দেখবেন, না টেনে পুরোপুরি দেখবেন আমার ভিডিওগুলো। ভালো আছে আমগুলো, মিষ্টি আছে। তবে দুপুরে যে আমগুলো খাইছি এমনি মিষ্টি, মনে হয় ফরমালিন মিক্স করা, ভিতরে কিছু দাগ দাগ আছে। এটা মানে ফরমালিন নাই। আমটা দেখতে কিন্তু রংটা সুন্দর নাই, কিন্তু প্রচুর মিষ্টি। এটা এই দেখেন, আজকে সারাদিন তেমন ভালো লাগতেছে না। তো এই সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে পানি পড়া দিয়ে গোসল করছি। গোসল করার পরে ভাত খাইছি, ভাত খাওয়ার পরে আবার আম খাইছি, কিন্তু আমগুলো তেমন ভালো লাগে নাই। তো এখন আবার বললাম যে আম কাটো খাই দেখি, এটা দেখতেছি না রংটা সুন্দর নাই কিন্তু দেখতে, কিন্তু যথেষ্ট মিষ্টি আমটা।
সাংঘাতিক মিষ্টি আমটা। আচ্ছা, কয়েক মাস যাবত জানি না, কিন্তু সে এদিকে ব্যথা করে আমার, এদিকে দিনের বেলায় ব্যথা করে আর রাত্রিবেলা শুইলে আমার ব্যথা করে। আচ্ছা, বেশিরভাগ চার মাস ওরা ব্যথা করে, এখন ব্যথা করতেছে। বেশিরভাগ রাতকে শুইলে কিন্তু এখন বেশি ব্যথাটা বাড়ে যায়। ওষুধ খাচ্ছি, কিছু হচ্ছে না। এবছর তো প্রচুর আম খাইছি, প্রচুর আম খাইছি, এখনও খাইতেছি। আর খাইছি আম দুই হাজার সতেরোতে প্রচুর আম খাইছি। আম খাইছেন?
হ্যাঁ, খাইছি।
খাইছেন?
আপনি খাইতেছেন এখন?
হুম।
আজকে ভিডিও দেওয়ার ইচ্ছে ছিল না, আর খারাপ লাগতেছে, তো দেখি যে না দি বসে থাকলে তো হবে না, এটা একটা কর্ম। তো অনেক পরিশ্রম হয়, তবু এই যে গরম, প্রচুর গরম পড়তেছে, ঘন ঘন কারেন্ট যাচ্ছে, তো তবু আমি যতটুকু পারি ভিডিওটা দিলাম। আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, না টেনে পুরো ভিডিওটা দেখবেন। আমার এই ইউটিউব চ্যানেল আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক ফলো দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর একটা কথা, আমি ওই আগে একটা আমার কালাবা বললাম যে, তো একটা ক্রোকোডাইল বলা হয়, সে ক্রোকোডাইল আমাদের সবার খুব আদরের একটা পাখি ছিল। সেটা হঠাৎ রক্ত আমাশয় হয়ে মারা যায়। সবাই কান্না করছে, আমার খুব খারাপ লাগছিল। কারণ সব কথা বুঝে, আমাকে ছাড়া কিছু বুঝতো না সে পাখিটা। সব সময় আমার কাঁধে থাকতো, আর যেদিকে যে আমার পিছিয়ে পিছিয়ে যাইত, মনে পড়ে এখনো। তবে আমি বাসা পাল্টাইছি, বাসা পাল্টাবার পরেও সাথে করে আমি যে ফুলের টব আছে ওখানে খবর দিছি, উপরে ফুল গাছ আনছি। তো এই গতকালকে আরও একটা কিনছি, ছোটো বাচ্চা, তো আরও একটা কিনবো। ওটা পোষ মানে বেশি ভালো লাগে এটা নিয়ে। তো ঠিক আছে, ভিডিওটা বড় করলাম না। আপনার যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, নিরাপদে থাকেন, সতর্কভাবে থাকেন। দেখা হবে, কনিকের বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আকাশের অবস্থা খুব বেশি খারাপ, মনে হয় বৃষ্টি হবে। আকাশে খুব বেশি গর্জন করতেছে, গরম, বৃষ্টি হলেও তা কি রাস্তাঘাট সব ডুবে যায়, খুব সমস্যা। বৃষ্টি না হলেও গরম। তো ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, নিরাপদে থাকেন, সতর্কভাবে থাকেন। দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।